শহীদুজ্জামান কাকন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যদি মহান জাতীয় সংসদে মানে কটিয়াদি পাকুন্দিয়ার মানুষের নেতৃত্বে উনি যেতে পারেন, তাইলে ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী উনি মনোরঞ্জন ধর এরপরে কোনো দিন কটিয়াদি পাকুন্দিয়ায় মন্ত্রী হয় নাই, উনি মন্ত্রী হবেন বাংলাদেশে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে অত্যন্ত আবেগপ্লুত ভাষায় বলতে হচ্ছে যে কটিয়াদি পাকুন্দিয়ার গণমানুষের সাবেক ছাত্রনেতা, সুইডিশ সরকারের অন্যতম অর্থনৈতিক উপদেষ্টা শহীদুজ্জামান কাকন, উনি আমাদের প্রাণের হৃদয়ের অহংকার। উনি আমাদের এখানে আছে এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। উনি আমাদের ঢাকার মানে বিশ্ববিদ্যালয়ের মুজিব হলের বিপিও ছিলেন, মানে অনেক দীর্ঘদিন ধরেই উনি, ওনার দাদা এমপি ছিলেন, ওনার বাবা এমপি ছিলেন। উনি রাজনৈতিক পরিবারের একজন অন্যতম সদস্য। উনি 1918 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে উনি নমিনেশনও পেয়েছিলেন। আজকে এই সন্ধিক্ষণে আজকে কটিয়াদিবাসী পাকুন্দিয়াবাসী ওনার জন্য দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনছে যে উনি আসবেন এবং ওনাদের মনের আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করবেন। আমার একটা রাজনৈতিক, আমার একটা অন্যরকম পরিচয় আছে, সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আমি সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের নেতৃত্ব দেই। আপনি জানেন আমি 14.5 লক্ষ সরকারি কর্মচারীদের সমন্বয়ক এবং বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের সভাপতি হিসাবে কাজ করছি। আমিও কটিয়াদির সন্তান। উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, সেই জন্য আমার নিজের আবেগ ধরে না রাখতে পেরে আজকে বাংলাদেশে ওনাকে দেখার জন্য, ওনাকে অভিনন্দন জানানোর জন্য আমি আজকে ওনার এখানে ছুটে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যদি মহান জাতীয় সংসদে মানে কটিয়াদি পাকুন্দিয়ার মানুষের নেতৃত্বে উনি যেতে পারেন, তাইলে ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী উনি মনোরঞ্জন ধর এরপরে কোনো দিন কটিয়াদি পাকুন্দিয়ায় মন্ত্রী হয় নাই, উনি মন্ত্রী হবেন বাংলাদেশে। একমাত্র শহীদুজ্জামান কাকনই মন্ত্রী হবেন, এটা আপনারা ধারণা রাখতে পারেন। এবং উনি বাংলাদেশের তরুণ প্রজন্মের একজন আইকন। এরকম সুন্দর একজন আইকনকে আমরা আজকে স্বাগত জানাতে পারবো বলে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং আমরা মানে ওনার সমৃদ্ধি এবং উত্তরোত্তর কামনা করছি। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসি আজকে আমরা সবাই, সবার পক্ষ থেকে আমি তাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কয়টা মানুষ আনতে বেরোলে? হ্যাঁ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমাদের সুযোগ দেন প্লিজ।
এই, আমাদেরকে সুযোগ করে দেন, আমাদেরকে সুযোগ করে দেন। আমাদেরকে দুই পাশ করেন, দুই পাশ করেন।
গাড়ি ঢুকার সাথে সাথে সাইড করে দিয়ে সবাই গাড়ি ঢুকার সাথে সাথে সাইড করে দিয়ে। তুমি আমার ছোট ভাই, এই যে লোক।
সবাই।